মাঠে ধান কাটতে গিয়ে চন্দ্রবোড়া ছবল মৃত্যুর সঙ্গে লড়াই কৃষকের মুর্শিদাবাদ জেলার সালার থানার নোয়াপাড়া গ্রামের চাঞ্চল্য মাঠে গিয়ে ছবলে গুরুতর অসুস্থ এক ব্যক্তি ব্যক্তির নাম শেখ বয়স বাড়ি সালার নওয়াপাড়ায় বুধবার দুপুর নাগাদ ধান কাটার সময় আচমকায় চন্দ্রবোড়ার সাপ পায়ে ছবল মারে গিয়াসুদ্দিনকে মুহূর্তের মধ্যেই তিনি অসুস্থ হয়ে মাটিতে লুকিয়ে পড়েন এরপর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যায় সালার রুরাল হাসপাতালে সেখানে প্রাথমিক চিকিৎসার পর গ্যাসুর দিনের পরিস্থিতি অতিমাত্রায় আশঙ্কাজনক হয়ে ওঠে ফলে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত কাটোয়া মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালাহর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা বর্তমানে সেখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তিনি নামের ধান জলাকৃতির থেকে সামনে বছর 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 52 এরকম খুবই সেখানে এসে ছিলেন স্নেক বাইটের নিয়ে এবং তিনি নিজেই সবটাকে আইডেন্টিফাই করে বলেছেন এটা চন্দ্রবড়া সাপ ছিল এখানে আমাদের একটা জিনিস বলার আছে এখন নভেম্বর মাস প্রায় শেষ হয়ে গেল মানে শীত পড়ে গেছে আমরা জানি যে সাপ যেহেতু কোলরাডের প্রাণী তাই শীতকালে থাকে না আজকে এখনও পর্যন্ত সালারের মতো জায়গাতে যেখানে সত্যি বলতে প্রচুর স্নেক বাইটার হিস্ট্রি আসে সেখানে হচ্ছে গিয়ে একটা চন্দ্রব্রহ সাপে আক্রান্ত হয়ে কামড় খেয়ে সে এখানে এসেছিল এবং এখানে আসার পরে তার টেস্ট করা হয় টেস্টে তার বিষ ধরা পড়ে এবং তাকে অ্যান্টিফেনাম দিয়ে কাটাওয়াতে রেফোর্ড করা হয় এবং সেখানে তার ট্রিটমেন্ট চলছে এখন অবস্থা খুব একটা ভালো নেই ট্রিটমেন্ট চলছে আশা করছে ঠিক হয়ে যাবে এই যে দড়ি দিয়ে বাঁধা বারবার বলার সত্ত্বেও কিন্তু সব দিয়ে বেঁধে সমান আসতে এই বিষয়ে আবার হ্যাঁ আমি আগেও বলেছিলাম এই কথাটা যে স্নেক বাইট ম্যানেজমেন্ট প্রথম থেকে ডাক্তাররা তো সব কিছু করবেই কিন্তু পেশেন্ট অ্যালার্টনেস খুব জরুরি কেননা পেশেন্ট আমাদের কাছে আসার আগে নিজের থেকে যে ম্যানেজ করবে সেই টাইমটা হচ্ছে গিয়ে ভ্যালুয়েবল টাইম যত তাড়াতাড়ি পারবে বলা হয় গোল্ডেন টাইম হান্ড্রেড মিনিটস বাট যত তাড়াতাড়ি পার আসবে তত তার ট্রিটমেন্ট স্টার্ট করা যাবে তত তাড়াতাড়ি তার ইফেক্টটা পাওয়া যাবে তাড়াতাড়ি আগেও বলেছিলাম যদি কোনো কোনো কোথাও কামড়ায় তাহলে কোনো ভাবে কোনো ধরনের বাধা বাঁধন দেওয়া যাবে না কেননা বাঁধন দিলে সেখানকার যেমন রক্ত চলাচল বিঘ্নিত হয় যদি টাইট বাঁধা হয় তাহলে সেই জায়গাটায় রক্ত চলাচল বিঘ্নিত হওয়ার জন্য নষ্ট হয়ে যেতে পারে ঠিক তেমনই বাঁধন খুলে দিলে সঙ্গে সঙ্গে ব্লাড ফ্লোটা অনেকটা বেড়ে যাওয়ার জন্য যে আছে তাড়াতাড়ি দেহে ছড়িয়ে পড়ে কিছু কিছু জায়গা আছে এখানে তো আমি আবারও বললাম স্নেক বাইট ফ্রন এরিয়া আমি কিছু কিছু পেশেন্ট দেখেছি কামড়েছে বুকে কখনো কাঁধে কানে কামড়েছে কানে একটা হিস্ট্রি আছে কমন ক্রেডে কামড়েছে তো বাঁধার তো কোনো জায়গা নেই সঙ্গে সঙ্গে সে চলে এসছে তার ট্রিটমেন্ট হয়েছে সে সুস্থ আছে বুকে কামড়েছে বাঁধে নি সুস্থ আছে ইভেন আগের থেকে সালারের ডক্টরদের তৎপরতা এবং ট্রিটমেন্ট এবং মানুষের এই যে আপনাদের মাধ্যমে যে প্রচার হচ্ছে তার ফলে মানুষের মধ্যে যে সাপের ম্যানেজমেন্টের যে নর্মাল মানে যে নলেজটা সেটা অনেকটাই বসে গেছে এবং তার জন্যই আমরা পাচ্ছি স্নেক বাইট পেশেন্টকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে